আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নাইনের একের চার নম্বর অঙ্ক। তো এখন এখানে বলা হচ্ছে limit x tends to zero, তারপর root over one plus x minus root over one minus x divided by x, এরকম আকারে যদি থাকে তো আমরা দেখব আগে জিরো বসায় দেখি। তো এখানে আমরা একটু রাফ করে নিই আর কি। তো root over one plus x equal, এখানে বলছে যে x tends to zero, x যদি জিরোর কাছাকাছি হয়, অর্থাৎ আমরা জিরো বসায় দেখি তাহলে কি আসে ঘটনাটা, ওয়ান মাইনাস এক্স এর মান জিরো ডিভাইডেড বাই এক্স এর মান জিরো, অর্থাৎ এখানে জিরো প্লাস ওয়ান মানে ওয়ান, তার রুট মাইনাস এখানে zero minus one minus zero মানে হচ্ছে ওয়ান মাইনাস জিরো মানে হচ্ছে এখানে ওয়ান, তার রুট ডিভাইডেড বাই কত জিরো। তাহলে এখান থেকে আমরা একের রুট এক বিয়োগ এক ডিভাইডেড বাই জিরো, তাহলে এক থেকে একবার দিলে পাওয়া যায় হলো জিরো বাই জিরো, যা অনির্ণয় আকার, যা অনির্ণয়, অর্থাৎ এক্স এর মান জিরো এখানে বসানো যাবে না। তো এখন এরকম যদি হয় তাহলে আমরা যেটা করব, প্রথমে লিমিট লিখব, limit x tends to zero, তারপর এখানে যে লবটা আছে তো এই লবের বিপরীত রাশি দিয়ে গুণ করব। তো লবে এখানে যা আছে আমরা একটু লিখি, তাহলে one plus x minus root over one minus x, ঠিক আছে। তো এখানে এই যে এখানে মাইনাস আছে, আমরা কি করব, এইটার প্লাস নিয়ে এই জায়গাতে প্লাস নিয়ে দুই পাশে গুণন করব, উপরেও গুণন করব নিচেও গুণ করব, অর্থাৎ লবকেও গুণন করব হরকেও গুণন করব। তাহলে প্রথমত লবকে গুণন করা হচ্ছে, নিচে হচ্ছে হরকে গুণন করা হবে, one plus x plus one minus x. তাহলে এখানে গুণ করলাম কি দিয়ে, root over one plus x plus root over one minus x দ্বারা কি করি, গুণ করি। তাহলে root over one plus x plus root over one minus x দ্বারা কি করি, গুণ করি। তো আমরা যদি এবার গুণন করি তাহলে কি হয়, এক্স টেন্ডস টু জিরো। তো এখান থেকে আমরা যেটা পাচ্ছি এ প্লাস বি, যদি আমরা এটাকে এ ধরি, এই প্রথমটাকে এ ধরি আর এটাকে বি ধরি, তাহলে a minus b into a plus b। তাহলে a minus b a plus b সূত্র কি, a square minus b square. A হচ্ছে আমাদের কত, root over one plus x all square minus b আমাদের কত, root over one minus x all square divided by এখানে এক্স ইন্টু এখানে যা আছে তাই root over one plus x plus root over one minus x. তো তারপরে আমরা যেটা করতে পারি, এ স্কোয়ার আর রুট কেটে দিতে পারি। তো স্কোয়ার রুট যদি আমরা কেটে দিই তাহলে এখানে আমরা পাই লিমিট x tends to zero, তো এখান থেকে পাই হচ্ছে স্কোয়ার রুট কেটে দিয়ে পাই হচ্ছে ওয়ান প্লাস এক্স মাইনাস, তো এখানে আমরা যেটা পাচ্ছি এখানে স্কোয়ার রুট কেটে দিয়ে পাচ্ছি হচ্ছে one minus x bracket divided by পাচ্ছি হলো x into root over one plus x plus root over one minus x। তো তারপর যেটা হবে আমরা কি করব, তারপর তারপর আমরা যেটা করতে পারি limit x tends to zero, তো এখান থেকে আমরা ওয়ান প্লাস এক্স প্লাস মাইনাসে মাইনাস ওয়ান মাইনাসে মাইনাসে plus x divided by x into root over one plus x plus root over one minus x। তো এরপর আমরা যেটা করতে পারি প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে দিতে পারি। তো এখান থেকে লিখতে পারি limit x tends to zero, এখান থেকে এক্স আর এক্স হচ্ছে two x divided by x into x into root over one plus x plus root over one minus x, ঠিক আছে। তো এখান থেকে এক্স আর এক্স কেটে দেওয়া যায়। তো আমরা এখন limit x tends to zero, এখান থেকে আমরা যেটা পাচ্ছি two divided by root over one plus x plus root over one minus x। এবার আমরা কি করব, এবার আমরা আমাদের এখানে বলা হচ্ছে এক্স টেন্ডস টু জিরো, তো এক্স এর মানটা এবার বসাবো, আমরা এখানে এক্স এর মানটা বসায় দিব। তাহলে এক্স এর মানটা যদি আমি এখানে বসায় দিই তাহলে উপরে টু পাওয়া যায়, নিচে হচ্ছে এক্স এর মান যদি বসায় দেই root over one plus zero my plus তারপর root over one minus zero, অর্থাৎ এক্স এর মানটা আমরা জিরো বসালাম, কারণ এই যে বলছে এক্স এর মান জিরো কাছাকাছি বা zero x tends to zero. আচ্ছা এখানে বলা হচ্ছে টু ডিভাইডেড বাই ওয়ানের রুট প্লাস এখানে ওয়ানের রুট, তাহলে টু ডিভাইডেড বাই এখানে ওয়ান প্লাস ওয়ান, তাহলে আমরা কি পাচ্ছি টু ডিভাইডেড বাই টু, অর্থাৎ পাচ্ছি ওয়ান। এটাই হচ্ছে এই অঙ্কটার অ্যান্সার। এই পর্যন্ত এটা।